আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, গ্রাম বাংলার যে যোগাযোগের একটা আমূল পরিবর্তন, আমূল একটা সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে এই পথশ্রী আহ, স- প্রকল্প। তার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে আমরা অলরেডি কমপ্লিট করে এখন চতুর্থ পর্যায়ে এসেছি। সেই পথশ্রী ফোরের আন্ডারে আজকে একটা রাস্তা আমাদের এই আহ, পাঁশকুড়া ওয়ান ব্লকের অন্তর্গত পা- প্রতাপপুর টু জিপির আমরা গোহাল এলাকায় আজকে সে শুভ শিলান্যাস হলো, যা এই এলাকার আহ, প্রত্যন্ত এলাকা যে আছে তার যোগাযোগ ব্যবস্থা আমূল পরিবর্তন সাধিত করবে।
কত কিলোমিটার রাস্তা জানা গেছে?
দেড় কিলোমিটার রাস্তা, অ্যাপ্রক্স এক কোটি টাকার মতো বাজেট নিয়ে এই রাস্তার কাজ শুরু হচ্ছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্প আমরা সবাই জানি। এই রাস্তা Pathashree four, Pathashree one two three আমরা সবাই দেখেছি, আবার পথশ্রী ফোরও নেমে গিয়েছে ব্লকে। তাই আমাদের ব্লকে উনিশটা রাস্তা হচ্ছে, আর এটা প্রতাপপুর টু এর রাস্তা আমরা গোয়ালে। আর মানুষকে বলবো যে যাতে সবাই সহযোগিতা করে এই রাস্তাতে, আর সবাই যেন দেখে শুনে রাস্তা করে নেয়, কেন ওনাদেরই রাস্তা। মাননীয় মুখ্যমন্ত্রী যেসব বলেন তিনি কিন্তু সবটাই পূরণ করেন।
এর ফলে এলাকায় কী সুবিধা হবে রাস্তাটা হলে? কতগুলো?
মানুষের যাতায়াত খুব সুবিধা হবে। আমরা সবাই জানি বাড়িতে বাড়িতে এখন অসুস্থ মানুষরা বেশিরভাগ থাকে, তাই মানুষের সুযোগ সুবিধা হসপিটাল যাওয়ার জন্য যাতে আমরা বলেছি, মানুষ সহযোগিতা করবে বলেছে, যাতে অ্যাম্বুলেন্স যাতায়াত থেকে শুরু করে সব যানবাহনটা যেন যাতায়াতের সুবিধা হয়।
পথশ্রী ফোরের আজকে শুভ শিলান্যাস, যেখানে আমাদের বিডিও সাহেব, আমাদের সভাপতি ম্যাডাম, সঙ্গে আমাদের প্রধান সহ বিশিষ্ট জনেরা এসেছেন, তাদের ধন্যবাদ জানাবো। আমি প্রথম ধন্যবাদ জানাবো মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সারা পাঁশকুড়া জুড়ে পথশ্রী ফোরের শত উনিশটি রাস্তার মধ্যে প্রতাপপুর টু গ্রাম পঞ্চায়েতের তিনটে পথশ্রী ফোরের রাস্তা থাকার জন্য ওনাকে আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, আমার ব্যক্তি পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান জানাবো। এবং এই রাস্তা হওয়ার জন্য প্রতাপপুর টু গ্রাম পঞ্চায়েতের মানুষের যাতায়াতের যে খুব ভালো উপকার হবে, সেটার জন্য আমি আবারও পুনরায় ওনাকে শ্রদ্ধা সম্মান জানাবো।
এটা খুব খুশির খবর,
আমার চোখে দিয়ে চোখে বলুন, কত দিয়ে বলুন,
এটা খুব খুশির খবর। আমরা অনেক দিন পরে এই রাস্তাটা করতে পেরেছি। দিদিকে ধন্যবাদ জানাই। আমাদের প্রতাপপুর টু তিনটে রাস্তা আমরা পথশ্রীতে পেয়েছি। এটা শুভারম্ভ আজকে হলো। এই রাস্তাটা দেড় কিলোমিটার আছে। এটা মোটামুটি এক কোটি টাকার বাজেট আছে। আমি দিদিকে এর জন্য ধন্যবাদ জানাই, আমাদের নেতৃত্বদেরকে ধন্যবাদ জানাই। আমরা এই রাস্তাটা পেয়ে আমাদের এলাকার মানুষ খুশি আছে, আমরাও খুব খুশি আর কি।
কোন বুথে হচ্ছে এটা, কোন গ্রাম?
এটা আমড়াগোয়াল পশ্চিম একশো ন নম্বর বুথ, প্রতাপপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত।